আরো সমস্যা তো আছে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আমরা জামাত, আওয়ামী লীগ, বিএনপি বুঝি না, কোন দল আসলো কোন দল আসলো না বুঝি না, আমরা শান্তি চাই। এই যে হয়রানিমূলক এগুলো থেকে আমরা রেহাই চাই। মানে কথা বলতে আসলে উত্তেজিত, উত্তেজিত হওয়ার তো কোনো দরকার নেই, আমরা তো গ্রাহক, টাকা দিচ্ছি এখানে। আসসালামু আলাইকুম আমার বাগাতিপাড়া গ্রামবাসী, আপনাদের উদ্দেশ্যে আজকে একটা ভিডিও, যদিও ফানি ভিডিও বানাই, আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, যেটার নাম পল্লী বিদ্যুৎ। পল্লী বিদ্যুৎ নিয়ে অনেক ভোগান্তি, মানে ভোগান্তির শেষ নাই, যার ভুক্তভোগী আমি নিজেই। এত অনিয়ম চলতেছে যে এটার কঠোর ব্যবস্থা আমরা চাই যে এখানে তিনশো টাকা প্রতি মাসে আমরা একই ঘরে, আমার একটা রুম এভারেজ আমি বিল গুনি চারশো টাকা, সাড়ে চারশো টাকা, হুট করে পরের মাসে তেরোশো টাকা, সতেরোশো টাকা, এমনকি চৌত্রিশশো টাকা বিল আসতে পারে। আপনারা সাবধানে থাকবেন। আর সেই প্রমাণ নিয়ে আপনাদের সামনে হাজির, আপনাদের প্রমাণ দেখাবো আর কিছু কথা বলবো। এটার মধ্যে যদি আপনারাও এরকম ভুক্তভোগী হয়ে থাকেন বা এরকম বিপদের সম্মুখীন হয়ে থাকেন, অবশ্যই কমেন্টে জানাবেন। বেশি করে বেশি করে শেয়ার করবেন যেন এটা বড়দের নজরে আসে। আমরা তো ছোট। প্রথম মাসে আমি বিল গুনলাম যেখানে ছয়শো পঁচাশি টাকা, পরের মাসে বিল আসলো চৌত্রিশশো টাকা। যদি বয়স বেশি হতো অবশ্যই আমি স্টক করতাম। তারপরে সেটা নিয়ে চলে গেলাম বাগাতিপাড়া। বাগাতিপাড়া যাওয়ার পরে ওখানে যে কর্মরত মানুষগুলো আছে সবাই বেশিরভাগ কর্মস্থলে আছেন মেয়ে মানুষ। তারা যারা বুঝে কম চিল্লায় বেশি, মেয়ে মানুষ, তাদের অল টাইম উত্তেজিত, উগ্র মেজাজ আর মানে খিটখিটে মেজাজ, মানে এত বিরক্ত হয়ে থাকে। আমরা গ্রাহকেরা গেলে ওরা আমাদের সাথে কোনো সময় ভালো ব্যবহার করে না। একটা মাসে বিল আসলো আমার সাদা পেজ, কোনো বিল নাই, কিছু নাই। পরে তারপরে মাসে আবার দেখলাম যে আমার বিলে, মানে আমার বিলে কাগজে আসেনি বাড়িতে। তার মানে ওদের কোনো ভুল নাই। এটা সমাধান করতে গেলে আমাদের একটা দিন শেষ, গাড়ি ভাড়াতে যাওয়া আসা করা লাগে। তারপরেও যদি ওদেরকে বলা হয় ভাই আমার এই মাসে কোনো বিল যায়নি, বিলে কাগজ আমাদের কাছে পৌঁছেনি, ওদেরই উগ্র মেজাজ, মানে খিটখিটে মেজাজ, মানে আমাদের পুরো অনেক দিনের শত্রুতা। সব মেয়ে মানুষ বাগাতিপাড়া পল্লী বিদ্যুৎ একে আছে, তার কিছু কিছু প্রমাণ আপনি দেখেন। আমি বিল দিলাম, আবার এই বিলটা আসছে, বিল দেখবেন। শুনেন, বিবেক দিয়ে সব হয় না, মানুষের কায়দা বেকায়দা থাকে না, সব বিবেক দিয়ে হয় না, সময়ের প্রয়োজন আছে।
বাইরে বসেন।
কথা আমি বলবো না, আমি গ্রাহক না, আপনি একাই বলবেন।
এ তো পরশু তো।
হ্যাঁ পরিশোধ, তারপর তো বিল মানে চৌত্রিশশো টাকা বিল আছে, আমি এটার জন্য চাইছি। আমার বিলও সব ওকে, জুন মাস সব ক্লিয়ার।
এপ্রিল মে দিছে।
হ্যাঁ এগুলো ক্লিয়ার।
কবে দিলেন?
কোন মাসের বিল?
কবে দিলেন? আপনি বলছেন যে জুন মাসের বিল আপনি ক্লিয়ার, এটা আপনি জুন মাসের কত?
আপনার আপনার মাসের ডেট শেষ হয়েছে মাসের বিলের?
সেটা তো বলেননি।
ওই
আমার ডেটই আসে না, আমি বিল দেবো।
ওই এখন বাইরে করতে বাইরে।
আপনি অযথা যদি উত্তেজিত হন তাহলে তো সমস্যা। আমাদের গ্রামের মানুষের মুখ থেকে শোনেন ভুক্তভোগী। এই যে দেখেন, চোদ্দশো রে চোদ্দশো ছিয়াশি মানে মামা আপনি কি সমস্যা বিলের?
আমার বিলের সমস্যা যে আগের প্রথম মাসে আছে চারশো সত্তর টাকা বিল, আর এখন চোদ্দশো টাকা বিল, কোন কারণে?
হ্যাঁ, মানে মানে একই জায়গায় একই বাড়ি, আগের মাসে বিদ্যুৎ ফুরাইছে চারশো টাকা, আর এই মাসে
এই মাসে চোদ্দশো টাকা বিল কোন কারণে? হ্যাঁ, চারশো টাকা, আর এই মাসে আছে চোদ্দশো টাকা, কোন কারণ?
একই জিনিসে চোদ্দশো টাকা বিল।
একই জিনিসে চোদ্দশো টাকা, একই পড়াইছি, একই সমান পড়াইছি।
তাহলে তাহলে এই যে হয়রানি, আপনি কি সাইকেলটা এখন বিল দিতে যাচ্ছেন?
সাইকেলের বিল যাচ্ছি, আর পাট কামাকে আমার পাটের দাম দেবে এটা, আমার পাটের নিম্ন হাজার টাকা কামাই আছে আমার, এই এই বিলটাকে এই আমার এই বিল দিবি কেটা?
তাহলে তাহলে এই যে একটা অবহেলা বা এই যে মানুষের ঠকানো হচ্ছে, এটা কি আপনি চাচ্ছেন বলেন?
এটাতে কোনো জনগণ এর প্রক্রিয়া করতেছে না, জনগণ তো জাত পাচ্ছে, গর্তে নিয়ে দিয়ে আসতেছে, এর বিরুদ্ধে তো কেউ দাঁড়াচ্ছে না,
এর বিরুদ্ধে আমি এই যে নিউজ করতেছি মামা, আপনি
এর বিরুদ্ধে তো কেউ দাঁড়াচ্ছে না যে কোন কারণে এই জিনিসটা হচ্ছে আর কোন কারণে কোন এই টাকা গেলে যাচ্ছে।
সুন্দর কথা। হ্যাঁ ঠিক আছে মামা, ধন্যবাদ। তারপরে আমার মামার কাছ থেকে শুনেন।
ওই যদি দক্ষিণে মেঘ লাগায় আমার কারেন্ট চলে যায়। আবার মাগরিবের মাগরিবের নামাজের টাইমে আজান দিবি, ওই টাইমে যাতে আজান দিতে না পারে ওই টাইমে যায় কারেন্ট।
আমি চাচ্ছি
আর এক মাসে আছে চারশো বিয়াল্লিশ টাকা, পরের মাসে আছে আটশো বিরাশি টাকা। এভাবে অনিয়ম, এর কেউ দেখার নাই। এই টাকাগুলান আবার যদি অফিসে যাই যে আমার ইয়া হইলো কেন, তখন আবার বলে কি জানো, আবার বলে যে আচ্ছা ঠিক আছে বিল দিয়া যান, এবার সারি দিব নি। ওই সারবি কিন্তু টাকা দেওয়া লাগবে, টাকাটা না দেওয়া হবে না। ওই টাকাটা যায় কোন জায়গায়, ওই টাকাটা দিয়ে আসতে হবে। আরে দিয়া পরে ওরা হিসাব করবে, কি হিসাব না তো ওটা আর পাওয়া যাবে না, ওটা ইয়া হয়ে গেছে, চলে গেছে।
তাহলে তো
খুবই অনিয়ম। আর আরে মাস্টার রোলে চাকরি করে ওরা এসে মিটার রিডিং লিখে যায়। আমি জিজ্ঞাসা করবো যে কত, তখন আমাকে বললে যে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ইউনিট, পঁয়তাল্লিশ ইউনিট নয়শো বত্রিশ টাকা কিভাবে হয়?
দেখতে পায় না তোকে,
এবার শুনি যে পান কোম্পানির কাছে বিক্রি করছে নাকি, এরকম শুনি, শোনা কথা হয়তো দেখি দেখিনি। যাই হোক এক ঘন্টা পরে আসতো। আর এখন আবার কারেন্ট যাচ্ছে যখন তখন যখন তখন, দিনের মধ্যে নিম্নে কাল কাল মোটামুটি পঁচিশ ছাব্বিশ বার কারেন্ট। এত অনিয়ম কি?
মানে গাছের পাতা লড়ে উঠলো কারেন্ট টানে।
হ্যাঁ।
বিল তিনশো টাকা হলে পরের মাসে তেরোশো টাকা, এটা স্বাভাবিক, যেহেতু পল্লী বিদ্যুৎ সবাই ভালোবাসা দেয়। তারপরে এই যে একটা অচেনা মানুষ দেখেন, সে কতটা হয়রানির মুখে, সে ভ্যান চালক, তার মুখ থেকে শুনেন। আপনি কি সমস্যা লেগেছেন?
আমার সমস্যা হচ্ছে এর আগে বিল কম আসতো, বিল চার চার থেকে পাঁচশো ছয়শো টাকা বিল আসতো, কিন্তু এবার লেগেছে পনেরোশো টাকা।
হ্যাঁ, মানে পাঁচশো টাকা যেখানে বিল আসে একই জায়গায় পনেরোশো টাকা বিল আসে, তাহলে এটা একটা হয়রানি না? আপনার এই ভুক্তভোগী, সবারই কষ্ট। এরা
কষ্ট হলে আমার যে আমি কর্মপথ দিয়ে আমাদের ভ্যান বসে আছি, তাহলে আমার তো হ্যাঁ ভ্যান থেকে বসে আছি, তাহলে আমার তো অবশ্যই
কর্ম বাদ দিয়ে আপনি ভ্যান নিয়ে বসে আছেন, লস হচ্ছে, তাহলে এটা দেখার কেউ নাই,
না।
এটা অনিয়ম চলতেছে। ঠিক আছে কাকা, দেখেন।
একটা মানুষের বিল তিনশো টাকা আসলে সেই রুমে হুট করে তেরোশো টাকা কিভাবে সম্ভব? আমার প্রশ্ন একটা আপনাদের কাছে, যদি আপনারা ভুক্তভোগী হয়ে থাকেন অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, কমেন্টে জানাবেন যেন এটা সবার নজরে যায়। আর দ্বিতীয় কথা, তাদের হয়রানি এত বেশি যে অফিসে গেছেন সমাধানের জন্য তারাই বোঝেন ওদের ব্যবহারটা কেমন। আর পল্লী বিদ্যুৎ, পল্লী বিদ্যুৎ যাতে এটা মুসলমান কান্ট্রি, এটা হচ্ছে সবগুলো মুসলমান দেশ। ঠিক জুমার নামাজের সময় শুক্রবারের দিন দুপুরবেলা কারেন্ট থাকবে না, আজান দিচ্ছে মাগরিবের সময় সন্ধ্যাবেলা কারেন্ট থাকবে না। বৃষ্টি হবে কিনা এটা আবহাওয়া অফিস জানে না, কিন্তু পল্লী বিদ্যুৎ জানে। বৃষ্টি হওয়ার একদিন আগে কারেন্ট আনবে, আর গাছের পাতা যদি একটু বেশি জোরে নড়ে কারেন্ট আনবে, কারেন্ট থাকবেই না। যদি পাখি উড়ে যায়, ধাম করে কোনো রাস্তার চাকা টায়ার বাস্ট হয়, মনে করবে যে বজ্রপাত ঘটেছে, কারেন্ট আনবে। রাত বারোটায় যদি কোনো বিঘ্ন ঘটে তিন দিন লাগে সেটা মেরামত করতে। আর এই যে পল্লী বিদ্যুতের এই যে বিল যারা লিখতে আসে সব দেখবেন আশি বছরের উপরে, নব্বই বছর, পঁচানব্বই বছর, একশো বছর, মানে চোখে কম দেখে। তারা মিটার রাইডিং মানে মিটার রিডিং ঠিক মতো লিখতে পারে না, অনুমান লিখেও চলে যায়। আপনার অ্যাকুরেট কোনো কিছুই এখন পর্যন্ত নাই। জনগণ খুবই দুর্ভোগ। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, বাগাতিপাড়া, নাটোর বাগাতিপাড়া পল্লী বিদ্যুৎ সমিতি এক, এত পরিমাণে কারেন্ট টানে আমাদের পাশের থানা বাঘা থানা, যেখানে ঝড় বৃষ্টি হওয়ার পরও এত কারেন্ট টানে না, এখানে হুটহাট করে যদি।
বানাইছি, সাইজ করে দেন।
আর কারেন্টে কোন মানে ভুক্তভোগীরা অবশ্যই জানাবেন যে ভিডিওটা আসলে আমি ঠিক করলাম কিনা, কারণ অনেক হয়রানিমূলক কাজ এদের। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আমার funny video tension T V subscribe করবেন, আর ফেসবুক এলোমেলো রাস্তা। আল্লাহ হাফেজ।
সাধে কি আর পাকছে মাথার চুল।